আসসালাম। মামা কি অবস্থা?
বলো বলো।
হ্যাঁ, আপনি এনে বসে আছেন কে?
এ বসে রয়েছি, বসে রয়েছি।
হ্যাঁ, বসে রয়েছেন কি লেগা?
হ্যাঁ, এই তো বসে রয়েছি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা শরীয়তপুর।
শরীয়তপুর। তো এখানে কোনখানে থাকেন?
জি, রাস্তাঘাটে থাকি, রাস্তায় টোকাই খাই।
রাস্তাঘাটে কেন? টোকাই খান কেন?
জি,
আপনার এখানে আত্মীয় স্বজন কেউ নাই?
আর কে নেই, নাই।
কেউ নাই? তো আপনি কিভাবে ঢাকায় আসলেন কিভাবে?
ওই লাগে এসে লজ দিয়া।
লঞ্চ দিয়া?
জি
তো এখানে এসে আপনি এই রাস্তাঘাটে টোয়াই খাইতেছেন।
জি ভাই, আমার মাথায় উঠতে লাগে।
তা আপনার তো বাড়ি আছে শরীয়তপুর, তো আপনার বাড়িতে? হ্যাঁ,
এবারে বুঝি ভাই, মাথায় উঠতে লাগে ভাই, প্লিজ জান না, উঠতে লাগে,
মাথায় কি লাগে? মানে
কথা বলতে উঠতে লাগে ভাইয়া, উঠতে লাগে কথা বলতে।
মানে কথা বলতে ভালো লাগতেছে না। তো দর্শক আপনারা শুনছেন যে এই ভাইটা কিন্তু আসলেও একটু সমস্যা আছে, সেই জন্য তার কথা বেশি বললে খারাপ লাগে।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই। জি ভাইয়া,
তো আমার সে কিন্তু রাস্তা থেকে আমি তার পক্ষ আমার পক্ষ থেকে তাকে আমি বিশটা টাকা পানি খাওয়ার জন্য দিব, কারণ আমার কাছে এখন যতটুকু আছে আমি অতটুকু দিয়ে যাচ্ছি। তো আপনারা যদি এই বড় বেটাকে এইখানে কোথাও দেখেন প্লিজ একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তার বাড়ি কিন্তু শরীয়তপুরে। তো আপনারা চাইলে এই ভাইটাকে হেল্প করতে পারেন, কারণ ভাই কিন্তু খুব বিপদে আছে। সে না না আমি আপনাকে পানি খাওয়ার জন্য দিচ্ছি ভাই, আপনাকে আমি পানি খাওয়ার জন্য দিচ্ছি, পানি খাওয়ার জন্য দিচ্ছি
টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না, না ভাই, টাকা লাগবে না, না ভাই, টাকা লাগবে না ভাই। ভাই মানে কথা বলতে উঠতে লাগে ভাই, এ লেগে ভাই, এ লেগে বললাম ভাই।
না, আপনাকে পানি খাওয়ার জন্য দিচ্ছি। পানি খাইয়েন, ধরেন পানি খাইয়েন আপনি।
না ভাই, টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না, টাকা লাগবে না ভাই।
দেখছেন সে কিন্তু টাকাটাও নেয় না, যে তার সে কিন্তু ভালো একটা মানুষ, কিন্তু তার একটু মাথায় প্রবলেম আছে, সেই কারণে কিন্তু সে আমায় বিশটা টাকা দিচ্ছিলাম পানি খাওয়ার জন্য, সেও কিন্তু নিচ্ছে না। তো এরকমের মানুষ আপনারা রাস্তাঘাটে যদি পান তাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সেই ভিডিওটা আপনাদের জন্য করলাম। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এখানেই আজকে শেষ করলাম। আগামী ভিডিওতে আপনাদের দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।